কোরবানির পশুর গুস্ত আল্লাহর কাছে বলছে না রক্ত আল্লাহর কাছে বলছে না তোমাদের তাকওয়া আল্লাহর কাছে বলছে গুস্ত বলছে না রক্ত বলছে না তাকওয়া আল্লাহর কাছে পৌঁছ কোরবানি আল্লাহর নৈকট্য অর্জন করার একটা মাধ্যম এজন্য আমরা কোরবানি করি শুধু আল্লাহকে খুশি করার জন্য সূরা আনআমের 163 নম্বর আয়াতে আল্লাহ বলেন ইননা সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আমার নামাজ আমার কুরবানি আমার জীবন আমার মরণ বিশ্ব জগতের রব আল্লাহর জন্য এ হলো কোরবানি আল্লাহ নৈকট্য অর্জনের উপায় মাধ্যম তাই কোরবানি করব একমাত্র আল্লাহকে খুশি করার জন্য কোরবানির মাধ্যমে ইব্রাহিম আলী সালাত সালামের একটা শূন্য জিন্দা হয় ইব্রাহিম নবীর মাধ্যমে এই পদ্ধতি আল্লাহ পৃথিবীতে চালু করেছে সুরা সাফাতের একশো সাত নম্বর আয়াত সন্তান ইসমাইলকে যখন ছুরি চালাবে আল্লাহ জানায় দিলেন পরীক্ষা আপনি পাশ করেছেন তাদের স্বপ্ন সত্যে পরিণত করেছেন যে স্বপ্ন দেখছেন সন্তানের গলায় ছুরি চালান এই স্বপ্ন আপনি সত্যে রূপান্তরিত করেছেন স্বপ্ন সত্যায়ন করেছেন নেককারদেরকে আমি এভাবেই প্রতিদান দিয়ে থাকি বালা উল এটা ছিল স্পষ্ট একটা পরীক্ষা এই পরীক্ষা আপনি পরিপূর্ণ বাস করছেন আর এই পরীক্ষা আপনাকে সফলতা দান করেছি মানুষের পরিবর্তে পশু কোরবানি করা আমি আল্লাহকে খুশি করার জন্য এই বিধান আপনার মাধ্যমে সারা পৃথিবীর মুসলমানের জন্য আমি আল্লাহ প্রতিষ্ঠিত করে দিলাম এই কথাটাই আল্লাহ বলেন আমি বিরাট এক প্রাণীর বিনিময়ে তাকে মুক্ত করলাম ইব্রাহিম নবীকে মুক্ত করলাম বিরাট এক প্রাণীর বিনিময়ে ইব্রাহিম নবীকে সন্তান জবাই থেকে মুক্ত করলাম ইসমাইলকে জবাই হওয়া থেকেও মুক্ত করে দিলাম পশু কোরবানির বিধান আমি আল্লাহ চালু করে দিলাম ইব্রাহিম নবীর

মা হাবিবিল আল্লাহ এই যে কুরবানি এটা কি জিনিস এই কুরবানি জিনিসটা কি ওগো আল্লাহ নবী আপন কাছে জানতে চাই কানা সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম

প্রতিটা বশমের বিনিময়ে নেকি পাওয়া যাবে সুবহানাল্লাহ সাহাবികൾ বললেন ফাwassু ফিয়া রাসূল আল্লাহ হুজুর এমন প্রাণী যদি হয় যে প্রাণী পোষণওয়ালা প্রাণী মানে অন্য প্রাণীরও পশম থাকে কিন্তু কিছু প্রাণী আছে ওদের পশমই খুব বেশি ওদের পোষণই খুব বেশি এই বেশি পোষণওয়ালা প্রাণী জবাই করলেও কি এই বেশি পোষণ যেই পরিমাণ সওয়াব দেওয়া হবে নবীজি বললেন বিকুল্লি শাআরতিম মিনাস সুফি হাসানা পছন্দ wala প্রাণী জবাই করলেও প্রতিটা বশমের বিনিময়ে নেকি সুবহানাল্লাহ নেকি দেওয়া হয়। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এটা সুন্নাত কুরবানি করব আমরা আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য বলেন আলহামদুলিল্লাহ কুরবানি আদায় করার পরেও বলবো আমরা আলহামদুলিল্লাহ সুরায় হজর 36 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়াল বুdna জাআলনা হালাকুম মিন শাআইরিল্লাহ ওয়াল বুdna জাআলনা হালাকুম মিন শাআইরিল্লাহ ওটকে আল্লাহ নিদর্শন বানাইলাম তোমাদের জন্য

এরা যখন কাক হয়ে পড়ে যাবে ঠকলু মিনহা এখান থেকে তোমরা খাও বস খাও ও অত রেমুল ক মিহা অভাবীদেরকে খাওয়াও ওয়াল মোড়তার যে আপনার কাছে লজ্জায় চাইতে পারে না তাকেও খাওয়াও থাকলু মিনহা নিজে খাও ওয়া অ তুলেমুল ক মিহা অ তুমি খাওয়াও ও অভাবীকে খাওয়াও ওয়াল মোড়তার মজার মানে লজ্জার কারণে যে চাইতে পারে না অন্যের কাছে তাকেও খাওয়া কেন আল্লাহ বলেন এটা তোমাদের জন্য ঘষীমুত করে দিলাম আল্লাহ কুম তে যাতে তোমরা আল্লাহ শুক্রিয়া আদায় করতে পারো এই প্রাণী তোমাদের অনুগত করে দিলাম বসীভূত করে দিলাম এই প্রাণী তোমরা জবাই করলা আল্লাহর নাম নিয়ে তোমরাও খাও অভাবীকে খাওয়াও যে চাইতে পারে না লজ্জায় তাকে খাওয়াও এটা কেন করেছি জানো যেন তোমরা আমি আল্লাহর বেশি বেশি শুক্রিয়া আদায় করতে পারো আলহামদুলিল্লাহ এ হলো কোরবানি শুক্রিয়া আদায় করার জন্য তাহলে আমরা কোরবানি করব আল্লাহকে খুশি করার জন্য শুক্রিয়া আদায় করার জন্য আমরা কুরবানি করব আল্লাহ তৌফিক দা কর